বেলডাঙ্গার বাবরি ইস্যুতে নতুন আলোচনার ঢেউ। শিলান্যাসের পর অযোধ্যার ইট দান করতে ইচ্ছুক প্রাক্তন সেনাকর্তা। শনিবার বাবরি মসজিদের শিলান্যাস হয়ে যাওয়ার পরই মুর্শিদাবাদের ডোমকলে ধরা পড়ল চাঞ্চল্যকর এক দৃশ্য। অযোধ্যার ভাঙা বাবরি মসজিদের একটি ইট এবার দান করবেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান। প্রাক্তন সিআরপিএফ জওয়ান মোহাম্মদ আলাউদ্দিন খান সিদ্ধান্ত নিয়েছেন, অযোধ্যায় 1992 সালে ভেঙে পড়া বাবরি মসজিদের ধ্বংসাবশেষ থেকে সংগ্রহ করে আনা সেই একটি ইট তিনি দান করবেন মুর্শিদাবাদের ডোমকলে নির্মীয়মান হুমায়ুন কবিরের বাবরি মসজিদে। 1992 সালে 6 ডিসেম্বর অযোধ্যা সিআরপিএফ এর র্যাপিড অ্যাকশন ফোর্সে কর্মরত অবস্থায় ঘটনাস্থলে ছিলেন আলাউদ্দিন খান। ধ্বংসস্তূপের সেই দিনগুলি স্মৃতি হিসেবে একটি ভগ্ন ইট বাড়িতে বছরের পর বছর ধরে সংরক্ষণ করে আসছিলেন তিনি। এবার সেই ঐতিহাসিক স্মারক ইট মসজিদ নির্মাণে উৎসর্গ করতে চান তিনি। এই সিদ্ধান্তকে ঘিরে ডোমকল সহ বিস্তীর্ণ এলাকায় ঐতিহাসিক চর্চা এবং আলোচনা ঝড় উঠেছে।
সময় আমি ডিউটি ওখানে তেনাত ছিলাম। সেই সময় CRPF rapid action force RF বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে, ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলা আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও 8-10টা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাজিতপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। আর এখন যেহেতু আমাদের Humayun Kabir বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি Humayun Kabir তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙ্গা হচ্ছে সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে করতে চাই।
আচ্ছা, যখন বাবরি মসজিদ ভাঙার কাজ করছিল ঠিক তখনই কি আপনারা ডিউটি দিয়েছিলেন নাকি তার পূর্ব থেকে ডিউটি?
পূর্ব থেকে আমাদের ডিউটিতে তেনাত রাখা হয়েছিল আমাদের এক মাস আগে থেকে।
মানে আপনাদের সামনে সব ঘটনা ঘটে,
সব ঘটনা আমাদের সব জানতে পারছি, এ গম্বুজ ভাঙছে, এ তিনটে গম্বুজ ভেঙে গেল। আমাদের সবসময় তো ওয়ার্ল্ড সেটা সবকিছু জানতে পারছিলাম আমরা, তখন তো অত মোবাইল ছিল না।
কি ঘটেছিল সেই দিন?
হ্যাঁ,
কি ঘটেছিল আপনার চোখের সামনে, কি দেখেছিলেন? কি
চোখের সামনে কি আমাদের কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল, সবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে প্রায় চপ্পল, জুতো এগুলো প্রায় 10-12 টাকা মানে পাওয়া গেছিল। তারপরে রেশন যে আমরা বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ, ওখানটায় সব পুরো এ করেছিল, ও প্রায় 10-12 ট্রাক হবে। এইভাবে আমরা ওখানটায় ছিলাম, ওরা তারা ছিল।
এতদিন ইটটা রাখার পিছনে কারণ এতদিন ইটটা
হ্যাঁ, এটা সংগ্রহ করে রেখেছিলাম আমি, যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি অনুযায়ী, বাবরি মসজিদ স্মৃতি অনুযায়ী।
বাবরি মসজিদের শুধু কি আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্য কেউ?
আচ্ছা,
আরও নিয়ে এসেছিল আমাদের জেডাব খান, আমাদের কমান্ড্যান্ট ছিল, আমাদের যে সিআরপিওর কমান্ড্যান্ট ছিল, উনিও 8-10টা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল অন্য মানে স্টেট থেকে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম, সেই জন্য আমি ব্যাগ থেকে নিয়ে এসেছিলাম। এটা
মানে স্মৃতি রাখার উদ্দেশ্যে কি নিয়ে
স্মৃতি রাখার উদ্দেশ্যে আমি নিয়ে এসেছিলাম ঐতিহাসিক বাবরি মসজিদ।
কখনো কি ভেবেছিলেন যে এইরকম একটা পুনরায় বাবরি মসজিদ তৈরি হবে আর সেই জায়গায় আপনার এই ইট কাজে লাগবে, এমন কি কোনো সময় মনে?
না, কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে। আমি খুব খুশি যে বাবরি মসজিদ হচ্ছে, আমি ওটা যদি দান করতে পারি, আমি মানে খুবই খুশি। আমি খুশি, তাছাড়া আমাদের গ্রামবাসী যে আছে তারা যত খুব খুশি, সকলেই খুশি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম এমডি আলাউদ্দিন খান।
সিআরপিএফ ছিলেন, তিনি আমার ভাগ্নে আলাউদ্দিন খান। তো উনি যখন ইটটা নিয়ে আসেন, আমরা বললাম এই ইটটা কোনো জায়গায় ফেলবা না, এটা আমাদের মসজিদে রাখা হবে, মসজিদে রাখা হবে, মানে এটা একটা স্মৃতিস্বরূপ আমরা এই মসজিদে রেখেছিলাম। আজকে Humayun Kabir বাবরি মসজিদটা তৈরি করেছে। সকালবেলায় ভাগ্নেকে বললাম, আরে ইটটা কোথায় আছে? তো বললো মসজিদে তো রেখেছো তোমরা। ঠিক আছে, তাহলে ওটা দিয়ে আসতে হবে। এই পর্যন্ত আমি বললাম। আর আমরা সবাই খুশি যে Humayun Kabir একটা বাবরি মসজিদ মুর্শিদাবাদের বুকে তৈরি করেছে, তৈরি করতে চলেছে। তাতে আমরা, আমার গ্রামের লোক অনেক গিয়েছে, আমার ডোমকল ব্লকের লোক অনেক গিয়েছে, সকলেই আমরা খুশি যে একটা ভালো কাজের জন্য, যে ঐতিহাসিক বাবরি মসজিদ যা মানে ভারত সরকার অন্যায়ভাবে ভেঙে সেটাকে মন্দির বানিয়ে দিল, তার জন্য ভারতবর্ষের গোটা পৃথিবীর মানুষ তাতে ভারতবর্ষ সরকারকে মানে ধিক্কার জানিয়েছে। তবুও কিন্তু আমরা মেনে নিয়ে আমরা অন্য জায়গায় জমি দিয়েছে তাদেরকে, সে জায়গায় আমরা বাবরি মসজিদ এখনো হয়নি। এই Humayun Kabir আমাদের মুর্শিদাবাদে উচ্চ স্বরে সমস্ত আমলাদেরকে তোয়াক্কা না রেখে উনি যে এই প্রতিজ্ঞা নিয়ে এই বাবরি মসজিদ bhitti sthapon করলেন, তার জন্যে আমরা তাকে অসংখ্য আল্লাহ পাকের থেকে তাকে আমরা তার প্রতি দোয়া কামনা করি।
ওনাকে আমরা ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম খান।
যখন 1992 সালে বাবরি মসজিদ ধ্বংস করা হয়, সেই সময় এই ছেলেটা আমাদের সম্পর্কে ভাগিনা হয়, ঠিক আছে। ও তখন সিআরপিএফের র্যাপিড অ্যাকশন ফোর্সের ওখানে কর্মরত অবস্থায় ছিলেন অযোধ্যায়, ঠিক আছে। তারপরে যখন ওখানে এটি থেমে গেল, তখন উনি এই ইটখানা নিয়ে এসেছিল। তখন আমাদের ঘরটা টালির ঘর ছিল। ওই সামনে বললাম, আমার একটা ইট নিয়ে এসেছি। বলে ঠিক আছে, ভালো কাজ করেছিস, তুই ইটটা আমাদের মসজিদে সংগ্রহ করে দে, এটা আমাদের স্মৃতিস্বরূপ।
এই হিসাবে সেই থেকে আমাদের এখানটায় এইটা আমাদের এই মসজিদই সংকরণ অবস্থায় আছে, ঠিক আছে। এখন ছেলেপেলেরা শুনছি নাকি ওই মানে কালকে যে শুনলাম মানে বাবরি মসজিদ হুমায়ুন সাহেব মানে উদ্বোধন করলো, তার জন্য বহু তর্ক বিতর্ক বহু কিছুই ঘটলো। আমাদের এক শ্রেণীর মানুষ বলে হবে না, কে বলছে তার গর্দনকে ডাক কটিয়ে দেবো, কে বলছে অমুক করবো তমক করবো, বিভিন্ন রকমের হয়েছে। তো আমরা যেহেতু ভারতবর্ষী, ভারতবর্ষে বাস করি, আমরা কাদের সঙ্গে আমাদের কোনো বিচ্ছেদ নাই, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই একসঙ্গে আমরা মিলেমিশে থাকতে চাই। এটি হলো সবচেয়ে আমার বড় কথা, কোনো আমরা অশান্তি চাই না খুব। হ্যাঁ, আর Humayun Kabir যেটা করেছে খুব ভালো কাজ করেছে, তাকে সাধুবাদ জানাই, আল্লাহ তাকে যেন আরো ইমান বড় করে দেয়, ঠিক আছে, এবং আমরা যেন সকলের সম্প্রীতি বজায় রেখে চলতে পারি, এটি হচ্ছে আমার বিশেষ প্রার্থনা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রউফ খান।